আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করিনি, করেছি বিকেল থেকে। কি বলতো, সকাল থেকে আজকে মন মেজাজ শরীর কোনো কিছুই ভালো ছিল না, যে কারণে আজকে বিকেল থেকেই স্টার্ট করলাম। বিকেলবেলায় আবার অ্যাক্টিভ হয়ে গেছি, বুঝতে পারলে তো? আজকে ভেবেছি কি বলতো, বিকেলবেলায় যখন রেডি যখন হচ্ছি একবারে হাঁটতে যাব। হাঁটতে গিয়ে ভেবেছি আজকে বাজারঘাটটাও করে নিয়ে আসবো। নিজের পছন্দ মতো বাজারঘাট করতে বেশ ভালোই লাগে। আর কি সাজবো বুঝবো, দেখছো না আমার চিকু কি নেবে ভেবে পাচ্ছে না, কোনটা ছেড়ে কোনটা নেবে, যে কারণে ওর জন্য সব কিছু আমাকে লুকিয়ে রাখতে হয়, বুঝতে পারলে তো? আর বিকেলবেলা করে একটু নিজে ওই একঘেয়েমি কি বলতো, চুড়িদার আর নাইটি পরতে পরতে চেহারা মন মেজাজ সত্যিই খারাপ হয়ে যায়। একটু শাড়ি পরলে দেখতেও ভালো লাগে, আর নিজেকেও মনে হয় না ঠিক আছে এবার। আর যারা ঘরে থাকে, মানে আমাদের হাজব্যান্ডদের কথা বলছি, তারাও যদি দেখে আমাদেরকে, তাদেরও কিন্তু মনটা বেশ ভালোই হয়ে যায়, বলো? টিপটা পরতেও ভুলে গেছিলাম, যাই হোক টিপটাও পরে নিলাম। তো সন্ধেবেলা যখন বেরোচ্ছি একবারে সন্ধেটা দিয়েই বেরোই। কাজ করবো না করবো না বললে কি আর চলবে, কাজ একটার পর একটা আমাদের সাজানোই থাকে, তাই না বলো বন্ধুরা? তো বন্ধুরা, বিকেল বিকালে আমি ঝোলা হাতে নিয়ে নিয়েছি। কি বলো তো, নিজে বাজার করব, কি কি আনবো না আনবো দেখে শুনে বুঝে শুনে আনবো। আমার দাদা ভাই যদি বাজার আনে, দুনিয়া শাক সবজি লতাতে ভর্তি করে দেয়, আর শাক সবজি খেতে ভালো লাগছে না, যে কারণে আজকে ঠিক করেছি নিজে যাব, নিজে বাজার গিয়ে দেখবো কি কি বাজার থেকে আনা যায়। আর মন ভালো করার এটা একটা ভালো উপায়। আর কি বলতো, ভাবলাম বিকেলবেলা করে একটু হাঁটাটাও হবে, হেঁটে হেঁটে যাব, আর একটু বাজারটাও সঙ্গে করে নিয়ে চলে আসবো। চলো তাহলে, হ্যাঁ দাও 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 নে, দা ছোড়ো ছোড়ো। এইয়া রাজুদার দোকানের খাতাটা নিয়ে নি, কিছু মাসের জিনিসও আনতে হবে, বুঝতে পারলে তো? হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, বাজারও ঢুকে যাবো এখন। এটা মিষ্টি কুমড়া না? দাও তো ডাটা। কত?
দশ টাকা।
দশ টাকা দাও, এক আটি দাও।
কয়টা নিব?
ফ্রেশ মাল খাওয়াটাই ভালো, শেষ হলে আবার নিয়ে যাওয়া যাবে। ঢেঁকি শাক কত করে গো?
চার বিশ টাকা।
চার আটি বিশ টাকা। বথুয়া শাক দশ টাকা দিয়ে দিও, হ্যাঁ। আর এখানে আর শাক পাত দেখা যাবে না, অনেক শাক আছে। থোর কত গো? দশ টাকা। ফুলকপি কত করে গো? চল্লিশ টাকা।
ঢুকিয়ে দাও। তিরিশ টাকারটাই দাও, তিরিশ টাকা চল্লিশ টাকা। লাল লাল হয়ে আছে, চক্কর চক্কর বলছে। চন্দ্রমুখী। আদা অল্পই দাও, বেশি দিও না।
একশো।
দুশো দাও, দুশো দাও, দুশো দাও, লাগলে পরে আবার নেওয়া যাবে। এঁচোড় ষাট টাকা, পঞ্চাশ টাকা লাগাও।
কমই চাইছি।
কাটা হবে না?
হ্যাঁ, কতটুকু? হাফ
হ্যাঁ হাফ দাও। ছোটোটা আগে মাপো তো কতখানি আছে দেখি। এক কেজি দুশো।
কি দেড়শো?
হাফ করে দাও, হাফ করে দাও। আর এটা তো চাল কুমড়া না? চাল কুমড়া কত?
পঁচিশ টাকা।
এই মাছগুলোতে ডিম নেই?
না, এখন ডিম আসে না। এখন
ডিম হয় না? না
ডিম হয়, এখনো আসে না এগুলো মাছের ডিম।
বেশি দিও না, অল্পই দাও।
কত দেবো? পাঁচশো গ্রাম।
হ্যাঁ পাঁচশোই দাও। রে মাছগুলোকে পাহারা দিচ্ছিস? মাছগুলোকে পাহারা দিচ্ছিস? এক দুটো খেলে খুব ভালো হয় না? কত বড় বড় মাছ। এই ফলি মাছগুলো তোমাদের দাদা ভাই খেতে খুব পছন্দ করে, কিন্তু এত কাটা না। আর দেখো খুশি মিয়াও মিয়াও করে যাচ্ছে মাছগুলোকে দেখে নিয়ে, যদি একটা পেতো। এটা তো পোনা মাছ, পোনা মাছ অল্প নিই নি,
তাজা মাছ, তাজা মাছ, পোয়া পঞ্চাশ।
বাজারটা পরে রাখবো, আগে অন্য কাজগুলো করে নিই। হ্যাঁ এই পোনা মাছগুলো তোমার চোখের পক্ষে খুব ভালো, কিন্তু কি বলতো এই কাটার ভয়ে আমরা কেউ খাই না না এটা ডিমকে খাওয়া খুব দরকার, যার জন্য আজকে ছোটো মাছগুলোই নিলাম। আর টাটকা মাছ টাটকার সময় খেতে হয়, বুঝতে পারলে? ফ্রিজে রেখে দিলে তার টেস্টও থাকে না, গুণও থাকে না। বললাম না আজকে সকাল থেকে কিছু করতে ইচ্ছা করছিল না, রান্নাও ভালো করে আজকে করিনি জানো তো। তাই ভাবলাম যে রাত্রিবেলায় অন্তত মাছ ভাজা দিয়ে ভাতটা খাওয়া যেতে পারে।
মাছ ভাজা, সাথে তোমার এখানে করলাম বসালাম আর কি ভাত ফুটছে, আর এদিকে না অল্প কোয়াশের তরকারি করলাম। কোয়াশ হয় না, কোয়াশের অল্প তরকারি করে নিলাম। আর এদিকে তোমার দাদার জন্য অল্প ফলি মাছ নিয়েছি, তাদেরকে অল্প ভেজে দেবো দাদা ভাইয়ের জন্য। এটা অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো ডিমের খাওয়া খুব দরকার এই মাছগুলো, ছোটো মাছ, ছোটো মাছের থেকে উপকার কোনো মাছে নেই। আমরা খালি টেস্টের জন্য খাই বড় মাছ, তো বড় মাছের কোনো গুণ নেই। তো বন্ধুরা খাওয়া দাওয়া স্নান টান সেরে নিজে একটু ফ্রেশ হয়ে এসে বসলাম। এখন এখন স্নান করতে যা আরাম লাগছে, মনে হচ্ছে খালি জলই ঢালতে থাকি। তো যাই হোক বন্ধুরা, তো আজকে সকাল থেকে কি বলতো তোমাদের সামনে ভিডিও করিনি, বললাম মন মেজাজ শরীর কোনোটাই ভালো ছিল না। তবে ইউটিউবের এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে, যদিও আমি খুব ছোট ইউটিউবার, তোমাদের ভালোবাসায় যতটুকু এসেছি ব্যাস অতটুকুই। কিন্তু আমি চিন্তাভাবনা করছি প্রত্যেকটা ইউটিউবারের জীবনেই কিন্তু সমস্যা থাকে, তাদের নানারকম প্রবলেম থাকে, কিন্তু তারা তার মধ্যে থেকেও নিজেদের লাইফস্টাইলটাকে তোমাদের সামনে যেভাবে ওরা প্রেজেন্ট করে, যেভাবে তুলে ধরে, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদের সবার জীবনেই সমস্যা থাকে, যারা তোমরা আমার এই ভিডিও দেখছো বা যারা সবার ভিডিও দেখো তাদের জীবনেও থাকে, তো তার মধ্যে কী করে তারা নিজেদেরকে প্রেজেন্ট করছে আমি একবার যখন ভাবি আমি সত্যিই অবাক হয়ে যাই। তো যাই তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা।